হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। মেনকা মণ্ডল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে 11:16। এখন বাজে 11:16। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো কাজ করে নিয়েছি আজকে, ঘর মুছে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি, রান্না করে নিয়েছি, আর কি চাই বলো? শুধু চা, আমি নিজে কিছু খাইনি, একটা ওষুধ খেয়েছি আর এই সব কাজগুলো করেছি। আর ফ্যান চালিয়ে দিয়েছি ঘরে বারান্দায় শুকানোর জন্য, মানে মুছেছি তো ওটা শুকানোর জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছি। আমি শুয়েছিলাম অনেকক্ষণ, ভালো লাগছে না, আমি শুয়েই ছিলাম। এরপর উঠলাম, না উঠি না, একটু চা করি গা। চা করতে গিয়ে আবার চলে এলাম গল্প করতে তোমাদের সাথে। ভাবলাম চা করব, নিয়ে পরে আর চা খেলাম না। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে বাইরে। তারপর বসেছি গল্প করতে তোমাদের সাথে। দেখেছো? তুমি সাগরে জলের মাঝে বসে। স্নান করবো একটু পরে, একটু পরে স্নান করবো। রাত্রেবেলা আগের দিন রাতে চুলটা বেঁধে শুইনি, আজকে রাতে চুলটা বেঁধে শুয়েছি বলে চুলটা ভালো রয়েছে। আর চুলটা বেঁধে না শুলে না চুলটার অবস্থাটা খারাপ হয়ে যায়, এদিক ওইদিক এদিক ওইদিক এলো মেলো হয়ে সে কি অবস্থা চুলের। আহ, আমার এই জায়গাটা না খুব ব্যথা করছে রাতের থেকে, কেন কে জানে। শ্যাম্পু নেবো আজকে, আজকে শ্যাম্পু লেনা হে লেনা হে লেনা। ভাগ্যিস কদিনে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম বলো, না হলে দেখো বৃষ্টি।
বৃষ্টি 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 কেমন তোমার সৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজ বরফ লাগাইনি এখনো, মুখে বরফ লাগানোর পর মুখটা ভালো হয়েছে। চলো চা খাই গা। কতবার বললাম চা খাইগা চা খাইগা চা খাইগা, কিন্তু উঠিনি আমি এখনো, তো এখনো উঠিনি আমি, শুয়ে আছি। আহ বাবারে, ডান হাতটা আমার ব্যথা করছে, কি হয়েছে কে জানে। চলো চা খাই তো, তোমার যা হয় হবে। সব ফ্যান চলছে, রান্নাঘরে ফ্যান চলছে, এখানে ফ্যান চলছে, লাইট চলছে।
চান করে নিয়েছি আজকে বৃষ্টিতে ভিজে ভিজে, বৃষ্টিতে ভিজে ভিজে চান করে নিয়েছি। কি আনন্দ, কি মজা! বৃষ্টিতে ভিজে চান করার মজাটাই আলাদা। চান করলাম, পুজো দিলাম, এখন বসেছি ক্রিম মাখতে। অনেক বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। বৃষ্টিটা কদিন ছিল না, বেশ জামা কাপড়গুলো ভালোই শুকাচ্ছিল, আবার বৃষ্টি শুরু হচ্ছে। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে রে, মন আমার কেমন কেমন করে। চলো চুলটা আগে ভেজা, ওড়নাটা পুরোটা ভিজে গেছে। ওড়নাটা দেখা, আরে জল, তার একটু মিলে দিয়ে আসি।
চান কমপ্লিট, একদম পুরো কমপ্লিট করে, পুজো কমপ্লিট করে আজকে বৃষ্টিতে যা ভিজেছি, সেই ভিজেছি বৃষ্টিতে, দারুণ ভিজেছি আজকে বৃষ্টিতে, ফাটাফাটি বৃষ্টিতে ভিজেছি। তো বৃষ্টিতে ভিজলাম, চান করলাম, আর এখন ভাত খাবো। ভাত আজকে না, মানে ভাত খাবো কি, আজকে সকালের খাবার করে মশা, আজ সকালের খাবারই খেয়েছি মনে হচ্ছে কটা বাজে তখন সকালের খাবার খেয়েছি আজকে, তখন বাজে হচ্ছে 12টা। সকালের খাবার খেয়েছি আজকে 12টার সময়। খিদেটা অতটা পাইনি, খাবো লেট করে খাবো। মশা কটা বাজলো বলতো? 1টা 5, 1টা 5 বেজে গেল। এখন আমি একটু জাস্ট ফ্যানের নিচে শুয়ে চুলগুলোকে শুকিয়ে নেব, তাহলে আমার শান্তি। চুলগুলো না শুকালে আমার শান্তি নেই, চুলগুলো ভেজা থাকলে পরে ঠান্ডা লাগবে। আমি যা যে বৃষ্টিতে ভিজেছি আমার জ্বর না আসে। আজকে বৃষ্টিতে প্রচণ্ড ভিজেছি গো, অনেকক্ষণ ভিজেছি, ভিজে ভিজে কটা ভিডিও শট নিলাম। যদি বৃষ্টিতে ভিজেছি জ্বর আসবে কি? হ্যাঁ, জ্বর তো আসবেই মামনি তোমার, তুমি যা বৃষ্টিতে আজকে ভিজেছ।
তারপরে 12টার সময় খেয়েছি তো, কেমন রুটি খেয়েছি, রুটি করলাম, রুটি খেয়েছি, জল খাইনি, জলটা খাবো। বৃষ্টির জন্য ঘরে জামা কাপড় মিলে দিয়েছি, জল পড়ছে টপ টপ করে। ছেলেও আজকে পুরো একদম খেয়ে নিয়েছে, আমি শুধু বাকি আছি। আমার খাওয়া হলেই হয়ে যায়, খেতে ইচ্ছে করছে না। খেয়েছি না বেলা, এই বেলা হয়েছে একটু সকালের খাবার খেতে, তা এখন আর ইচ্ছে করছে না কিছু খাই, লাস্টে খাবো, সবার লাস্টে আমি খাবো, তাই না? ওই হাতটা দেখো পুড়ে তো গেছেই, দেখেছো কতটা পুড়েছে হাতটা আমার? এই দেখো, দেখিয়েছি তোমাদের, দেখাইনি না, দেখো কতটা পড়েছে। এই দেখো, এই দেখো, এই দেখো, পুরো তেল পড়েছে সকালবেলাতেই, সকালেই পড়েছে। আমার তো ভালো সবাই চায় না বলো, তাই না? যেখানে সেখানে আঘাত খেতেই থাকছি আমি, আঘাতে আঘাতে জীবনটা শেষ। না চলো আজকের মতো টাটা, তাই তো। এই জায়গাটা ব্যথা করছে গো, এই জায়গাটা নেই, এই জায়গাটা কোন জায়গাটা বেশ ব্যথা করছে, বুঝতে পারছি না। এইখানে মনে হয় এই ফুলে গেছে, দেখেছো? হ্যাঁ দেখো এই জায়গাটা ফুলে গেছে। এইটা দেখো, এটা কিন্তু ওরকম ফোলা নাই, দেখো এটা দেখো, দেখেছো? এই জায়গাটা দেখেছো, এই পজিশনটা ফুলেছে, দেখেছো? হ্যাঁ দেখো এই জায়গাটা ফুলেছে, হ্যাঁ এটা দেখো ফুলে নাই, ফুলেছে এটা। আর এটা দেখো এইখানটা, তাই না, ব্যথা করছে এই জায়গাটা। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো হলে অবশ্যই কমেন্ট করো। তো সবাইকে tata, bye bye, good night. খাবার কালকে সকাল থেকেই দেখা হচ্ছে, চিন্তা কিসের, তাই না? চলো।